আসসালামু আলাইকুম, স্টুডেন্ট কর্নারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আমি Sabbir Hossain, Manarat international university student. আজকে আমরা আলোচনা করব তড়িৎ ঋণাত্মকতার মান মনে রাখার কৌশল সম্পর্কে। দেখো, তড়িৎ ঋণাত্মকতার মানগুলো তোমার অনেক ইউজ হয়, তোমার পোলার অপোলার মৌল যৌগ বের করার সময় তড়িৎ ঋণাত্মকতার মানগুলো ব্যবহার করা লাগে। আমরা জানি পর্যায় দুইয়ের মৌল কারা, পর্যায় দুইয়ের মৌল কারা, পর্যায় দুইয়ের পর্যায় দুইয়ের মৌল হয়েছে তোমার যাদের পারমাণবিক, মানে সহজ করে মনে রাখো, পারমাণবিক সংখ্যা তোমার তিন থেকে তিন থেকে দশ পর্যন্ত মৌলগুলো হলো তোমার পর্যায় তিন থেকে দশ পর্যন্ত মৌলগুলো হলো তোমার পর্যায় দুইয়ের মৌল। আর পারমাণবিক কি তোমার তিন থেকে দশ তোমার পারমাণবিক সংখ্যা, পারমাণবিক সংখ্যা, মানবিক সংখ্যা, যেসব মৌলের পারমাণবিক সংখ্যা তিন থেকে দশ তাদের তারা হচ্ছে তোমার পর্যায় দুইয়ের মৌল। আচ্ছা, পারমাণবিক সংখ্যা তিন কার? আমরা জানি পারমাণবিক সংখ্যা হচ্ছে তোমার তিন হচ্ছে তোমার লিথিয়ামের, লিথিয়ামের পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। আচ্ছা, আরেকটা টেকনিক মনে রাখবা, পর্যায় দুইয়ের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান, পর্যায় দুইয়ের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান জিরো পয়েন্ট ফাইভ করে বৃদ্ধি পায়, জিরো পয়েন্ট ফাইভ করে কি হবে, বৃদ্ধি পাবে। পর্যায় দুইয়ের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান জিরো পয়েন্ট ফাইভ করে বাড়বে। আচ্ছা, লিথিয়ামের মানটা মনে রাখতে হবে, লিথিয়ামের মানটা হচ্ছে তোমার কত, ওয়ান, ওয়ান থেকে শুরু হয় এখানে। পর্যায় দুইয়ের ক্ষেত্রে লিথিয়ামের হচ্ছে তোমার ওয়ান, লিথিয়ামের পরে কি আছে, লিথিয়ামের পরে তোমার বেরিলিয়াম, বেরিলিয়াম হবে জিরো পয়েন্ট ফাইভ যদি বাড়াও তাহলে কত হবে ওয়ান পয়েন্ট ফাইভ, বেরিলিয়াম হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তারপর বোরন কত, বোরন হবে তোমার টু, কার্বন কত, কার্বন হবে তোমার টু পয়েন্ট ফাইভ, নাইট্রোজেন কত হবে, নাইট্রোজেন হবে তোমার থ্রি, অক্সিজেন কত হবে, অক্সিজেন হবে তোমার, অক্সিজেন হচ্ছে তোমার থ্রি পয়েন্ট ফাইভ। অক্সিজেনের পরে কি ফ্লোরিন, ফ্লোরিন হচ্ছে সব থেকে তড়িৎ ঋণাত্মক মৌল যার মান হচ্ছে তোমার ফোর। আশা করি তোমরা সবাই এটা ইজিলি মনে রাখতে পারবা। আচ্ছা, এখন আমরা পর্যায় তিনের ক্ষেত্রে দেখি, পর্যায় তিন, পর্যায় তিনের প্রথম মৌল আমরা জানি সোডিয়াম। পর্যায় তিন শুরু হয় তোমার এগারো থেকে, মানে পারমাণবিক সংখ্যা যাদের এগারো তার সেখান থেকে শুরু হয় পারমাণবিক সংখ্যা এগারো থেকে আঠারো পর্যন্ত হচ্ছে পর্যায় তিনের মৌল। পারমাণবিক সংখ্যা এগারো থেকে আঠারো পর্যন্ত পারমাণবিক সংখ্যা, সংখ্যা। আচ্ছা, পর্যায় তিনের ক্ষেত্রে একটা টেকনিক মনে রাখবা, পর্যায় তিনের ক্ষেত্রে তোমার তড়িৎ ঋণাত্মকতার মান জিরো পয়েন্ট থ্রি করে বৃদ্ধি পাবে। পর্যায় তিনের ক্ষেত্রে তড়িৎ ঋণাত্মকতার মান জিরো পয়েন্ট থ্রি করে বৃদ্ধি পাবে। আচ্ছা, আমরা দেখি পর্যায় তিনের প্রথম মৌল হয়েছে আমার কি সোডিয়াম। পর্যায় তিনের প্রথম মৌল হইলো সোডিয়াম, এই মানটা তোমার মুখস্থ করতে হবে। সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান হইলো জিরো পয়েন্ট নাইন, সোডিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান কত, জিরো পয়েন্ট নাইন। সোডিয়ামের পরবর্তী মৌল হয়েছে তোমার কি ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান জিরো পয়েন্ট নাইনের সাথে যদি জিরো পয়েন্ট থ্রি যোগ করো তাহলে হবে কত ওয়ান পয়েন্ট টু হয়। তারপর হচ্ছে তোমার অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম হবে ওয়ান পয়েন্ট ফাইভ। অ্যালুমিনিয়ামের পরে কি সোডিয়াম, অ্যালুমিনিয়াম, তারপরে তোমার সিলিকন, সিলিকনের হবে ওয়ান পয়েন্ট এইট সিলিকন, তারপরে তোমার ফসফরাস, ফসফরাসে তোমার টু পয়েন্ট ওয়ান, ফসফরাসের পরে তোমার সালফার, সালফারটা তোমার ব্যতিক্রম, সালফারটা হচ্ছে তোমার টু পয়েন্ট ফাইভ, এটা একটু মুখস্থ করে ফেলতে হবে। সালফারের পরে আছে তোমার ক্লোরিন, ক্লোরিনের হচ্ছে তোমার থ্রি, এটাও তোমার মুখস্থ করতে হবে। এই তিনটা হচ্ছে, এই দুইটা হচ্ছে তোমার কি এখানে পর্যায় তিনের ক্ষেত্রে এই দুইটা হচ্ছে তোমার ব্যতিক্রম, একটু রুলস মানে না। আচ্ছা, তারপরে আরেকটা জিনিস তোমার লাগবে যেটা অনেক বেশি ব্যবহার করা হয়, যেমন সেটা হচ্ছে তোমার হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মানটা। হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মানটা হলো তোমার টু পয়েন্ট ওয়ান, হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে তোমার টু পয়েন্ট ওয়ান। আশা করি তোমরা ইজিলি এই তড়িৎ ঋণাত্মক মানগুলো মুখস্থ করতে পারবা। আচ্ছা, আজকের মতো এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।